2012 সালে গুগল মোটোরোলাকে 12.5 বিলিয়ন ইউএস ডলার দিয়ে কিনেছিল, কিন্তু তার মাত্র 2 বছর পরেই চাইনিজ টেক কোম্পানি লেনোভোর কাছে মাত্র 2.91 বিলিয়ন মার্কিন ডলারে বিক্রি করে দিয়েছিল। অর্থাৎ গুগলের 9.5 বিলিয়ন মার্কিন ডলার ক্ষতি হয়েছিল। আপাত দৃষ্টিতে আমাদের চোখে এটা একটা বড় ক্ষতি মনে হলেও এটা একটা গুগলের ছিল বিরাট বিজনেস স্ট্র্যাটেজি। 2012 সালে মোটোরোলার ডিজাইন অনেক ইউনিক ছিল এবং তাদের ফিচার অনেক ইউনিক ছিল এবং প্রত্যেকটি ডিজাইন এবং ফিচার তারা নিজেদের নামে পেটেন্ট করে রেখেছিল। গুগল এই সময় অ্যাপেল কোম্পানিকে কম্পিট করার জন্য smartphone market এর দিকে ঝুঁকছিল, কিন্তু গুগলের কাছে ডিজাইন বা ফিচার আনার জন্য মোটোরোলাকে অ্যাকোয়ার করা ছাড়া কোনো উপায় ছিল না। এই কারণেই গুগল 12.5 বিলিয়ন মার্কিন ডলার দিয়ে মোটোরোলাকে কিনেছিল এবং মোটোরোলার বেশিরভাগ ফিচার এবং ডিজাইনই গুগল নিজের নামে করে নিয়েছিল। এরপরে মোটোরোলা কোম্পানিকে গুগলের আর কোনো প্রয়োজন ছিল না, তাই গুগল মোটোরোলা কোম্পানিকে মাত্র 2.91 বিলিয়ন মার্কিন ডলারে চাইনিজ কোম্পানি লেনোভোর কাছে বিক্রি করে দিয়েছিল।